চলো সমুদ্র দেখে নাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো চলো আজকে একটু তোমাদেরকে সমুদ্র থেকে ঘুরিয়ে আনি। তো এই দেখো বালি আর বালি, প্রায় আধা কিলোমিটারের মতো হেঁটে রোড থেকে হেঁটে এরপরে সমুদ্রের কিনারায় যেতে হয়। যদিও কিন্তু মজা আছে, বালিতে হাঁটতে কিন্তু কষ্ট আছে, পায়ে ব্যথা হয়ে যায়, কিন্তু মজাও আছে। পুরোটা এরিয়া দেখো কত সুন্দর, কত সুন্দর, পুরো মন ভরে যায়। আমার তো বাবা হেব্বি লাগে, কার কেমন লাগে আমি জানি না। আমার আগের ভিডিওগুলোতে তোমাদেরকে দেখিয়েছি যে সাইডে একটা বড় পার্ক আছে, একটা না দুটো পার্ক আছে, বিরাট বিরাট বড় পার্ক। ওই পার্কগুলোর মাঝখান দিয়েও কিন্তু সমুদ্রের কিনারায় যাওয়া যায়, এরপর এখান দিয়ে যাওয়া যায়। আমি ভিডিও করার জন্য এখান দিয়ে এলাম সমুদ্রে, ওইখান দিয়ে আমরা সমুদ্রের কিনারায় যাইনি যদিও। ওখান দিয়ে যেতে হলে টিকিট কাটতে হয় একদিন আগে, আমরা টিকিট কাটতে পারিনি, হঠাৎ করে যাই, হঠাৎ করে সময় হয়ে চলে যায়, কোনো প্ল্যান থাকে না আমাদের, তাই এসব টিকিট টুকিটের ঝামেলায় আমরা যাই না। তা আমরা ওখান দিয়ে পার্কের মধ্যে ঘুরিয়ে টুরিয়ে চলে আসি, একটু রেস্ট করে ইভিনিংয়ে প্রায় 5টার সময় আমরা ওদিকে চলে আসি। 1 ঘন্টার মতো ঘুরে 6টার সময় আমরা এই বালির উপর দিয়ে হেঁটে আমরা আনন্দ করে মজা করে সবাই মিলে আমরা সমুদ্রের জলের কাছে চলে আসি। মজাও লাগে, সময়ও কেটে যায়। দেখো পুরো সানসেটের সময়টা এত দারুণ, এই সানসেটটা দেখো তোমরা, এত দারুণ লেগেছে না সানসেটটা, খুব ভালো লেগেছে কিন্তু। তো তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো শঙ্খ, আমি একটা মালা কিনেছি, কানের দুল কিনেছিলাম, এই মালাগুলো 100 টাকা করে। এরপর ইয়ে কিনলাম, এই শঙ্খ কিনেছিলাম, 3টা শঙ্খ কিনেছিলাম বাড়ির জন্য, নেক্সট উইক বাড়ি যাচ্ছি যদিও, এই জন্য নিলাম। যদিও ভিডিওটা জানি না কবে পোস্ট করব, ভিডিও তো করে যাচ্ছি। তো এরপর দেখো চলে এলাম আর একটু জলের কাছে দাঁড়ালাম। আমরা প্রায় রাতে 8টা পর্যন্ত ছিলাম। প্রচুর মানুষ থাকে রাতে, প্রায় 10টা 11টা পর্যন্ত মানুষ থাকে। পুরো চারিদিকে শুধু লাইট আর লাইট। আর যে ওপারে, সমুদ্রের ওপারে কিন্তু শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার লাইটগুলো কিন্তু রাতের বেলা দেখা যায়, প্রচুর দেখা যায় লাইট, ঠিক আছে। তা আমি যদিও রাতে ভিডিওটা নেইনি, আমার মনে ছিল না। তো এই দেখো মানে আজকে মানুষ একদম কম আছে, কিন্তু প্রচুর প্রচুর মানুষ হয়। আর বিশেষ করে আমাদের বাঙালিরা কিন্তু প্রচুর থাকে এখানে, কারণ অ্যাপোলো মাউন্ট রোড, এরপর অ্যাপোলোতে, এরপরে ক্যান্সার হসপিটালে ডাক্তার দেখাতে আসে না, প্রচুর মানুষ থাকে বাঙালি। এরপর জব করে আমাদের বাঙালি প্রচুর এখানে, প্রায় 50% আমাদের বাঙালি। ওই দেখো দূরে জাহাজ দেখা যাচ্ছে। তো গাইজ এই ভিডিওগুলো কার কার ভালো লাগে? আমার তো হেভি লাগে। কার কার ভালো লাগে আমার মতো, কে কে সমুদ্র পাগল, এসব নেচারের পাগল, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমারও খুব ভালো লাগে এসব। তো ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। Thank you.